দুবলাগুড়ির মানুষরা কিভাবে জীবনযাপন কাটায় সেটা তোমাদেরকে দেখায়। দেখো, জঙ্গল থেকে এরা কাঠ কাটে। তোমরা বাংলা কথা বলতে জানো? বাংলা ভাষা জানো? জানো না? বাংলা জানো না? এই কাঠগুলো কি করবে? কাঠগুলো? হ্যাঁ, জাল হবে। আচ্ছা, রান্না হবে, রান্না। ও, কোথায় বাড়ি? কোথায়? এখানেই তো? দুবলাগুড়ি, দুবলাগুড়ি। ও আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব ভালো। খাওয়া দাওয়া হয়ে গেছে? ও আচ্ছা, পান্তা খেয়েছো? ওহো, পান্তা খেয়ে এখন কিছু বাড়ি গিয়ে খাবে? এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবে? ও, দুপুরে ভাত খাবে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। এগুলো এই যে বাড়িতে নিয়ে যাবে, দিয়ে জাল দেবে, জাল দিয়ে রান্না করবে। হ্যাঁ হ্যাঁ, এটা শুকোবে, শুকিয়ে তারপরে রান্না হবে। দেখো তো ডুবলা। হ্যাঁ, ঘর আমরা এই ক্যাম্পে আছি, ক্যাম্পে, ক্যাম্পে, ত্রিপিলার, ত্রিপিলার ক্যাম্পে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ত্রিপিলার ক্যাম্পে। তো দেখো, এনারা কিন্তু এখানকার লোকাল, আর এখান থেকে এই জঙ্গল থেকে গাছপালা কেটে সেগুলোকে শুকোতে দেবে, তারপরে রান্না করবে। আর আমি সমুদ্রে এসে স্নান করতে, দেখো এই যে কাদা কুদা পুরো ভর্তি হয়ে গেছে। আর আমার কাছে